ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات ويدخله جنات تجري من تحتها الأنهار। পরে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। তারাই পালিয়ে গিয়েছে। এটা পালানোর ইতিহাস নতুন না, আগেরটাই, ঠিক কিনা? চলবে? প্রস্তুত? কাশি দেন একটা। নারায়ে তাকবীর। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মন প্রাণ উজাড় করে আমার সাথে একযোগে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن. ومن يؤمن بالله ويعمل صالحا ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات ويدخله جنات تجري من تحتها الأنهار جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। ঠিক কি না? আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে পথ। আমাদেরকে মানুষ বলে কেন এত বেশি জোরে কথা বলেন, কেন হক কথাগুলো বলেন, হক কথাগুলো বললে জেলে ঢুকায় দেব, হক কথাগুলো বললে আয়না ঘরে রাখবো, হক কথাগুলো বললে মার খেতে হবে, হক কথাগুলো বললে রক্ত ঝরাতে হবে, হক কথাগুলো বললে কল্লা দিতে হবে। আমরা বলি আমাদেরকে থামানো যায় না, আমরা বলতেই থাকবো, বলতে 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 ফাঁসির রশি গলায় ঝোলাবো, গলায় ঝোলাতে ঝোলাতে জীবনটা শেষ করে দেব, কিন্তু তোমাদের কোনো কিছুই আমাদেরকে দাবায় রাখতে পারবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। এই জমিনের মধ্যে কোনো মুনাফিকের জায়গা হবে না, ইসলাম বিদ্বেষীর জায়গা হবে না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর।